আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমরা বিভিন্ন চাকরির ক্ষেত্রে আমাদের ছবি এবং সিগনেচার আমাদের মাপ করে কেটে নিতে হয়। তো এটা করার জন্য বিভিন্ন কম্পিউটার দোকানে গিয়ে বিভিন্ন মানুষের কাছ থেকে আমরা করে নিয়ে থাকি। তো আপনারা যদি চান, চাইলে আপনাদের নিজেদের কাজ, নিজেদের ছবি, নিজেদের ইমেজ, নিজেদের লেখা সিগনেচার নিজেরাই মোবাইল থেকে অথবা ল্যাপটপ বা কম্পিউটার থেকে নিজেরাই সাইজ মতো কেটে আপনাদের প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবেন অথবা বিভিন্ন অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো এটা কীভাবে করবেন এবং কোনো প্রকার সফটওয়্যার ইনস্টল ছাড়াই সেটা কীভাবে, সেটা করার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকুন, তাহলে আশা করি পুরো বিষয়টি বুঝতে পারবেন। তো আমি আমার ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ক্রোম ব্রাউজার ওপেন করে এরকম একটা ওয়েবসাইটে আসতে হবে। তো ওয়েবসাইটটা কীভাবে বা কোথা থেকে আসবেন আমি ভিডিও শেষের দিকে বলার চেষ্টা করব। তো আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকুন, তাহলে আশা করি পুরো বিষয়টি বুঝতে পারবেন। তো এরকম আসার পরে আমি এখানে ফাইল অপশন আছে। তো আমি প্রথমে যেটা করব, আমাদের যে ছবি চাকরির ক্ষেত্রে যে অ্যাপ্লাইগুলো, যে ছবির মাপ বা সিগনেচারের প্রয়োজন কত থেকে কত মাপ, সেগুলো আমাদের একটু জানতে হবে। তো আমি একটা আবেদনের থেকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে ছবির মাপ কত এবং সিগনেচারের মাপ কত। তো আমার মাউসের কার্সরের দিকে লক্ষ্য করুন, আমি দেখাইতেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এদের আবেদনকারী প্রার্থী তার রঙিন ছবি এবং দৈর্ঘ্য 300 পিক্সেল, প্রস্থ 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর 300 পিক্সেল এবং 300 বাই 80 পিক্সেল ওয়েট হাইট হতে হবে। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এখানে বলছে ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি হতে হবে, এর বেশি হলে নিবে না, এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে, এর বেশি হলে ওখানে সাপোর্ট নেবে না। তো আমরা এটা এখন দেখব এটা আমরা কিভাবে করতে পারি। আমি এখানে ফাইলে ক্লিক করলাম। ফাইলে ক্লিক করার পর নিউ ক্লিক করলাম। নিউ ক্লিক করার পরে এখানে আমরা প্রথমে আগে ছবির মাপটা আমরা এখানে বসে দিব। ছবির মাপটা বসে দেবো কিবোর্ড থেকে 300 পিক্সেল ওয়েট এবং হাইট 300 পিক্সেল দিলাম। দেওয়ার পরে বাদ বাকি যা আছে এই অবস্থায় থাকবে। থাকার পর আমি ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পর ওই মাপ বরাবর আমার একটা আর্টবুক চলে আসলো। তো আমাদের এখন যেটা করতে হয়, আমি এখান থেকে একটা লেয়ার নিলাম।
এই যেখান থেকে আমি লেয়ার নিলাম, এই যে এই লেয়ার এখানে ক্লিক করবেন, নতুন একটা আমার লেয়ার চলে আসলো। তো আমি এখন যেটা করবো, এখানে আমি একটা ছবি নিয়ে আসবো। তা আমি গুগল থেকে ছবি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সেইখানে ধরে নেন আমি আপনার ছবি এটা, আপনারা আপনাদের ছবি যদি আগে থেকে থাকে সেটা থেকে করতে পারেন, অথবা আপনার এখান থেকেই ছবির সাইজ করে বা বিভিন্ন ঠিক ছবি ঠিকঠাক করে বা পাসপোর্ট সাইজের মাপে আপনারা ছবি তৈরি করতে পারবেন এই সফটওয়্যার থেকেই। তো আমি এটা আজকে দেখাইতেছি না, আজকে আমি শুধু দেখাবো কীভাবে আপনারা ছবি মাপ মতো কাটবেন। তো এটা আমি সেভ, এটা আমি কপি করে নিলাম। কপি করে আমি এই ফটোশপে আসলাম। ফটোশপে আসার পরে এই লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় আমি এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিলাম। তাহলে দেখেন আমার ছবিটি চলে আসলো। আসার পরে আমি এটা যেটা করবো, এটা আমাদের এই আর্টবোর্ডে পুরাটা বসাই দিতে হবে এবং মাপ মতো আমাদেরকে সিলেক্ট করতে হবে। আমি এখানে এডিটে আসলাম। এডিট থেকে আমি এখানে ফি ট্রান্সফর্মে এটা ক্লিক করলাম। এটাতে আমি ক্লিক করার পরে কিবোর্ড থেকে অল্টার বাটন চেপে আমি জুম করে দিলাম। আমার ছবিটা একটু হাই রেজুলেশনের না, যার কারণে একটু ফেটে যাচ্ছে। যাই হোক, আমি আপনাদের টিউটোরিয়াল পারপাস দেখাইতেছি, আপনারা আপনাদের ছবি দিয়ে করবেন। ধরেন আমার এখানে 300 বাই 300 এরিয়ার মধ্যে আমার ছবিটি সেট আপ হয়ে গেছে। আমি এখন এটা কী করবো, এটা আমি সেভ করব। তো সেভ করার জন্য আমি এখানে ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর মোর সেভ, নিচে এক্সপোর্ট টু, এক্সপোর্ট অ্যাস, এটাতে ক্লিক করব। অবশ্যই আপনারা অনলাইন অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে জেপিজি ব্যবহার করতে হবে। যে জেপিজিতে ক্লিক করবেন, জেপিজিতে ক্লিক করার পরে এখানে আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করে আমার ফাইলটা সেভ হয়ে গেল। তখন আমরা যেটা করব, আবার নিউয়ে ক্লিক করব। নিউয়ে আমরা ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর নিউয়ে ক্লিক করব। নিউয়ে ক্লিক করার পর আমাদের এখানে আমরা এখন লেখাটার সিগনেচারের সাইজ করব। তো তার জন্য সিগনেচারের মাপ ছিল 300 পিক্সেল বাই 180 পিক্সেল। আচ্ছা, আমি একটু দেখে নেই, 300 পিক্সেল বাই 80 পিক্সেল, সরি এটা একটু ভুল হয়েছে। তো আমি এখানে যেটা করবো 80 পিক্সেল, তাহলে আমরা সামনে একটা কেটে দিলাম। দেওয়ার পর আমি ক্রিয়েটে ক্লিক করলাম। দেখেন এখানে আমাদের এই এতটুকুর মধ্যে আমাদের সিগনেচারটিকে বসাতে হবে বা নামটা বসাই দিতে হবে। ধরেন আমার এর মধ্যে আমার সিগনেচার নাই, যার কারণে আমি যেটা করব, আমি এখান থেকে এটা টাইপ করলাম। দেখে একটু ওয়েট করবেন, আমার ফন্ট লোড হচ্ছে, এটা সরাসরি। তো আমি এখানে ক্লিক করলাম।
তবে কিবোর্ড থেকে আমি একটা নাম লিখেছি, ধরলাম এই নামই আপনার বা এই নামে একটা আমি বোঝানোর ক্ষেত্রে, তাই নামটা আমার সিগনেচার হইলো। এটা আমি এখন সেভ করবো আগের মতনই। আমার নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এক্সপোর্ট আছে, এটা ক্লিক করবো, ডিপিজিতে ক্লিক করব এবং সেভে ক্লিক করব। এটা এই অবস্থায় থাকুক। আমরা এখন দেখবো যেগুলো সেভ করলাম এগুলো আসলে কত কেবির হয়েছে। তো সেটা দেখার জন্য একটু ওয়েট করবেন। এই যে এটা মনে করে আমরা একটু নাম সাইজ মতো কেটে নিয়েছিলাম। আমরা এখান থেকে ব্যাগে যাই, ব্যাগে আমি যেখানে থেকে সেভ হইলো আমি ওটাতে একটু যাবো, দিস পিসিতে ক্লিক করার পরে কোথায় ডাউনলোডে দেখি তো। আচ্ছা, এটাতে ক্লিক করলাম, একটু ওয়েট করবেন। এই যে আর ছবি, আমি এখন দেখি এর ছবি কত কেবি হয়েছে। তো এটা আমি ছবি সিলেক্ট থাকা অবস্থায় রাইট বাটন ক্লিক করবো। রাইট বাটন ক্লিক করার পরে প্রপার্টিসে আসলাম, প্রপার্টি।